আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আবার আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। মেইন পাওয়ার প্রসঙ্গে আজকে আমি আলোচনা করবো। আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার দশ দিন হয়েছে, পনেরো দিন হয়েছে, আমি আবেদন করছিলাম, আমাকে রিজেক্ট করে দিছে, আমি কেন মেইন পাওয়ার পাচ্ছি না, এটা সমস্যাটা কি একটু তুলে ধরবেন। মেইন পাওয়ার কেন হয় না, এটা মেইন তথ্যটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। মেইন পাওয়ার না হওয়ার মেইন কারণ হলো মেইন পাওয়ারের যে মহাপরিচালক দুর্নীতি দমন কমিশনার ওনার নামে একটি মামলা করেছেন। মামলা করার কারণে উনি ফাইসা গেছেন। এখন ফাইসা গেছেন মামা, কারণটা কি জানেন মামা? ফাইসা গেছে এই জন্য যে উনি কি করছে এটা আপনারা বুঝতে পারছেন যে মেইন পাওয়ারে কি দুর্নীতি চলে। এখন দুর্নীতি কমিশনার ওনারকে মামলা দিচ্ছে এবং ওনার কাছ থেকে জবাব দিয়ে চাইছে যে মেইন পাওয়ার হইতে এত দেরি লাগে কেন, অনলাইন আবেদন করলে কেন দেরি হয়, অফলাইনে কেন মাঝে মাঝে তাড়াতাড়ি হয়ে যায়, কেন দেরি হয়, এটার সমস্যাটা কি? নিশ্চয়ই আপনার ভিতরে কোনো গাফলা আছে। আর মহাপরিচালকের নামে মামলা দিছে, মামলা দেওয়ার কারণে এখন আপাতত মেইন পাওয়ার বন্ধ আছে। মেইন পাওয়ার কবে খুলবে এটা কোনো এখন পর্যন্ত কোনো নিউজ দেয় নেই। আপনার এই মেইন পাওয়ার অফিসে, বিএমইটি অফিসের সামনে গিয়ে অনেকেই কিন্তু আন্দোলন করছে এবং অনেক হাল্লা মাচাচ্ছে, কিন্তু কোনো লাভ নাই আপনি এটা করে। কারণ দুর্নীতি দমন কমিশনার যখন মহাপরিচালকের নামে একটা জবাব দিতে চাইছে বা মামলা করে দিছে, এখন ওইখান থেকে এই মহাপরিচালককে সরাইয়া অন্য কোনো মহাপরিচালক যদি না দেয় তাহলে কিন্তু এটা স্বাভাবিক আসবে না। আর যদি ওনাকে বসায় রাইখা দুর্নীতি দমন কমিশনারের কাছে যদি উনি বলে যে ঠিক আছে আমার দায়িত্ব আমি আছি, তাই আমি প্রমাণ করবো, তাহলে হয়তো দেরি হইতে পারে বা কখন খুলে এটা বলা যায় না। তবে যারাই মেইন পাওয়ারের জন্য অপেক্ষা করছেন ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ মেইন পাওয়ার এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার অবশ্যই ওনারা কিন্তু যেভাবে হোক এটাকে নিয়ন্ত্রণ আনার জন্য চেষ্টা করবে। যখন অন্য কোনো পরিচালক বসবে বা ওনাকে দিয়ে হোক যেভাবে হোক বা দুর্নীতি দমন কমিশনারকে যেভাবে ধরে হোক এটাকে একটা রফা দফা করবে। তবে আমি অনেকগুলি ভিডিওতে আমি বলছি, যত গুড় তত মিষ্টি, যত চিনি দিবেন তত মিষ্টি হবে। এটাতে কি বোঝা যায় যে মেইন পাওয়ারে চরম দুর্নীতি হয়, চরম দুর্নীতি এই বিএমইটি কার্ডটার জন্য। দেখেন আপনি ভিসা করে ফেলছেন, আপনি সৌদি আরব থেকে ভিসা পাঠালেন, কাতার থেকে ভিসা পাঠালেন, আপনি যে কোনো দেশের থেকে ভিসা পাঠালেন, যেই সব দেশগুলির ভিতরে জন্য মেইন পাওয়ার ছাড়া বাংলাদেশে যাওয়া যায় না, আপনি ওই সব দেশ থেকে ভিসা পাঠাইছেন, ভিসাটা নিতে আপনার অনেক কাঠগড় পোহাইতে হয়েছে এবং অনেক টাকার প্রয়োজন হয়েছে। বাংলাদেশে আসার পরে সৌদির ভিসাটা মুফা হইতে একজনের নামে, এই মুফা করার পরেই কিন্তু যে ব্যক্তি প্যাসেঞ্জার হয়েছে সে কিন্তু একটা ওই ব্যক্তিরা কিন্তু পয়সাওয়ালার ছেলে না, সবচেয়ে বড় লোকের ছেলে না, বাড়ি গাড়ি নেই তার। যে সৌদি যাবে ওই ব্যক্তি কিন্তু মিডল ফ্যামিলি হবে, নাইলে নিম্ন ফ্যামিলি হবে, নাইলে গরিব, একেবারে গরিব, তার কিছু নেই। সে ঋণ করে হোক বা কিস্তি উঠে হোক, যে কোনো প্রক্রিয়া হোক, সে চিন্তা করছে মুপার্জন হয়েছে, আমি তাসিরা করছি, এখন ভিসা আসার পরে এটা দিয়ে আমি একটা লোন করব। লোন করছে, ভিসা দিল, এম্বাসি ভিসা দিল। এখন এম্বাসি ভিসা দেওয়ার পরে আরে ভাই, বাংলাদেশে মেন পাওয়ার জন্য আপনি দেরি করছেন, আপনার সমস্যা কি? আপনি মেন পাওয়ার করে দেন। আপনাকে যাকে আপনাকে আপনার অফিসে যখন আপনার যাকে সন্দেহ হয় যে এই দশটা ভিসা, এই পাঁচশো ভিসা, এই দশটা ভিসা, এই বিশটা ভিসা, এই একশো ভিসা, দেড়শো ভিসা আমার সন্দেহ হয়েছে, এটাকে রিজেক্ট করে দেন, বাকিগুলি আপনি ক্লিয়ারেন্স দিয়ে দেন। আপনি যদি ক্লিয়ারেন্স না দেন, আপনার আইডেন্টি না দেন, তাহলে লোকগুলো যাবে কেমনে? অনেকের আপনার ভিসার মেয়াদ চলে যেতেছে, বিভিন্ন সমস্যা, অনেকের ভিসার মেয়াদ চলে যাচ্ছে। তাইলে এই যখন এই সমস্যাটা কার পাইতে হবে? যে গরিব ব্যক্তিরা, যে প্যাসেঞ্জাররা যাবে, এই কষ্টটা তার করতে হবে, সেই গিয়ে পড়বে, ভোগান্তি হবে। আপনি ভোগাবেন না। আপনি তো চেয়ারে বৈশা লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করছেন, এবং সরকারি চাকরি যারা করে তারা দুর্নীতি ছাড়া থাকে না, তারা সবচেয়ে বড় চোর এই বাংলাদেশের ভিতরে, এবং এই চোরেগ কেউ থামাতে পারবে না। স্বয়ং যদি ফেরেশতা বাংলাদেশের ক্ষমতা বসে, প্রধান ক্ষমতা, সেও এই চোরেগো থামাইতে পারবে না। সরকারি চাকরিতে যেই থাকে সেই চুরি করে। এটা হলো চোরের গোষ্ঠী। এই সরকারি চাকরি যে কাঠামোতে যারা আছে সবাই চোরের গোষ্ঠী। এই চোরের গোষ্ঠীরা লুটটা পিটটা খাইয়া পরে গিয়ে পেনশন নিয়ে পেনশন থেকে টাকা নেয়। আমি কথাটা এই জন্য বলছি, আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ মানুষ, আমরা কোথায় যাব? এই চোরদের কবল থেকে আমরা মুক্তি পাই না। আমরা কিস্তি না টাকা, তারপর আপনার ঋণ না, লাভে না টাকা না, বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করে যে কোনো প্যাসেঞ্জার। আজকে তার ভিসাটা না হইলে, বা আজকে তার পুলিশ ক্লিয়ারেন্স না হইলে, আজকে তার মেন পান না হইলে, যদি রিজেক্ট হয় বা তখন তে মাথায় বাড়ি, আমি লাভ দিব না, আমি সুদের টাকা দিব না, আমি কিস্তির টাকা দিব, তখন সে কি করে? এমনও অনেক প্যাসেঞ্জার আছে সে চিন্তা ভাবনা করে না, আত্মহত্যা পথ বাইছে নিব। শুধু আপনাদের জন্য, যারা চেয়ারে বসে আছেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, গাড়ি বাড়ি করছেন, কিন্তু নিম্ন যারা নিচে থাকে তাদেরকে আপনি দেখেন না। নিচের দিকে আপনাদের নিচের দিকে নিচের দিকে আপনাদের চোখ দেয় না, সবসময় উপরের দিকে থাকে। কারণ আপনাদের গাড়িতে চলেন, এসি গাড়ি চলেন, এসি রুমে থাকেন, আপনি বুঝবেন কি গরিবের মর্ম। আপনি তার কাতারে বা তার সিরিয়ালে দাঁড়াইতেন, আপনারাও বুঝতেন কত দানে কত চাউল। তন্দ্রুটা লম্বা হয়ে যাবে। আমি শেষ করছি। তবে মামা কিন্তু খাইছে ধরা, মামার সাজা অবশ্যই হবে। আর একটা কথা আমি বলে রাখি, আমার ভিডিওতে যদি চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয় ডিসেম্বরের ভিতরে, এই চল্লিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আমি একটা লটারি দিব। ওই সাবস্ক্রাইবারদের মাধ্যমে দুজনকে আমি বিজেতা ঘোষণা করবো। পঞ্চাশ পঞ্চাশ করে এক লক্ষ টাকা আমি পুরস্কার দিব। আমি আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আমি আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিবেন। আমার ফেসবুক পেজ, টিকটক এবং ইনস্টাগ্রাম এবং আমার এই ইউটিউবের ফ্যামিলির একজন সদস্য হন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।